Hello guys, welcome to my page. আর আমি এসেছি আজকে রক্তদহ পাখি পল্লী, রানীনগর। আপনাদেরকে আজ রানীনগরের সৌন্দর্য দেখাবো। আপনারা চাইলে এখানে ঈদ উদযাপন করতে আসতে পারেন, ফ্যামিলি সহ ঘুরতে পারেন। মনোরম পরিবেশ, একদম গ্রাম্য পরিবেশ। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর রাস্তার পাশে সবুজ মাঠ। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখন যদিও পরিবেশটা একদম শান্ত, দেখতেই পাচ্ছেন কিছু লোক এখানে পরিচর্যার কাজ করতেছে। হ্যাঁ, যেমন বোর্ডে দেখতে পাচ্ছেন পাখি শিকার করা নিষেধ। তো যাই হোক, আমরা আপনাদেরকে সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করতেছি আমাদের গ্রাম্য পরিবেশের সৌন্দর্য। দেখতেই পাচ্ছেন একদম গ্রামের মধ্যে ছোট্ট একটি বিলের পাশে সুন্দর একটি সবুজ ঘাসে ঘেরা বা সবুজ ধানে ঘেরা গ্রামের মধ্যে মাঠের মাঝখানে এই বিলটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, বসার জন্য অনেক সুন্দর জায়গা রয়েছে। আপনি চাইলে এই ঈদের মধ্যে বা যে কোনো, আমরা মুসলমান যেহেতু, যে কোনো অনুষ্ঠানের মধ্যে বা পিকনিক স্পট এটা হিসাবে বেছে নিতে পারেন, কারণ এটা একদম গ্রাম্য পরিবেশ। গ্রামের যে একটা সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন আপনি গাছের মধ্যে ছোট ছোট হাঁড়ি দেওয়া আছে, মূলত এটা পাখিদের জন্য। এখানে অতিথি পাখি অনেক আসে শীতকালীন সময়ে, তো এই পাখিদের জন্য এই ছোট ছোট হাঁড়িগুলো দেওয়া আছে। এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মনোরম সবুজ ধান, দেখে যেন মন জুড়ে যায়। তো আমি চাইবো আপনারা সকলে আসবেন। গ্রাম বাংলার এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।